2025 সালের সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা যারা Dailogue লিখতে ভয় করো এবং ডায়লগের সমস্যা আছে, তাদের আমি বলি একটা ডায়লগের ফরম্যাটে তুমি অনেকগুলো Dailogue লিখতে পারবে। এখন মূল বিষয়টা বলি, তোমরা যে ডায়লগগুলো পড়েছো বা যে ডায়লগগুলো পড়ো সেগুলোর মধ্যে তোমার যদি কমন না পড়ে সেক্ষেত্রে তুমি এই ফরম্যাটটা প্রয়োগ করতে পারবে এবং এই ফরম্যাট প্রয়োগ করলে তুমি নাম্বার কোনো অংশে কম পাবে না। তুমি যে ক্যাটাগরির নাম্বার অর্জন করো সাধারণত তুমি সেই নাম্বারই এখানে পাবে। এখন আমি তোমাদের ডায়লগটা একটু পড়ে শোনাই, তারপরে আমি তোমাদের কোথায় কিভাবে লিখতে হবে এবং কি পরিবর্তন করতে হবে সেই বিষয়গুলো তোমরা একটু নজর দিবে। দেখো, সাপোজ you আর কামাল, ধরো মনে করো তুমি কামাল, you want to know more about green house effect from your friend Rohan, অর্থাৎ তুমি তোমার বন্ধু রোহানের কাছ থেকে গ্রিন হাউস ইফেক্ট সম্পর্কে আরও জানতে চাও। Now write a dialogue between you and your friend about the bad effect of green house effect, অর্থাৎ এই গ্রিন হাউস ইফেক্টের যে খারাপ প্রভাব, ব্যাড মানে খারাপ, খারাপ ইফেক্ট মানে প্রভাব, এই খারাপ প্রভাব, সেই প্রভাব সম্পর্কে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে একটি Dailogue লেখো। দেখো অ্যান্সারটা কীরকম হবে। অ্যান্সারে a dialogue between myself and my friend Rohan about dash, এই ড্যাশ এখানে অ্যাবাউটের পরে আমরা এটা লিখব the bad effect of green house effect, অর্থাৎ about bad effect of green house effect. এটা অ্যান্সার লেখার সময় এই Dailogue, আমরা একটা Dailogue লিখতেছি সেক্ষেত্রে এটা লিখতে হয়। আর মাইসেলফ লিখছি কামালের পরিবর্তে, আর কামাল তুমি নিজেই যেহেতু সেহেতু তুমি মাইসেলফ লিখবে, মাইসেলফ এখানে কোনো প্রবলেম নেই, কিন্তু তোমার ফ্রেন্ডের নাম যেহেতু দেওয়া আছে রোহান, তুমি এখানে রোহান লিখবে। যদি তোমার এই প্রশ্নে রোহান ফ্রেন্ডের নাম না দেওয়া থাকে, প্রশ্নে যদি না দেওয়া থাকে, তাহলে তুমি এখানে যে কোনো নাম ইউজ করতে পারবে, এটা তোমার অ্যাজ উইশ। এখন দেখো, myself, hello, good morning, how are you, good morning, how are you বলতেছে, ওহে শুভ সকাল, তুমি কেমন আছো? Rohan, good morning, I am fine, হ্যাঁ আমি ভালো আছি, অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? Myself, I am also fine, আমিও ভালো আছি। Are you free now, তুমি কি এখন ফ্রি আছো, ফ্রি আসো? রোহান বলতেছে ইয়েস বাট why, হ্যাঁ কিন্তু কেন?
Myself, actually I want to talk with you about an important matter. আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ বিষয়, অ্যান মানে একটি, আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, অ্যাবাউট মানে সম্পর্কে, গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে, ইউ তোমার সাথে, উইথ you তোমার সাথে, টক কথা বলতে চাই, ওয়ান্ট মানে চাওয়া, টু টক মানে কথা বলতে, কথা বলতে চাই। রোহান বলতেছে অফকোর্স অবশ্যই, you can ask me তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো, whatever you want to know তুমি যে কোনো বিষয় জানতে চাও, তুমি যে কোনো বিষয়ে জানতে চাও তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো। Myself, can you tell me about topic, এই যে টপিকটা আছে about the bad effect of green house, about the bad effect of green house, এখানে আমরা টপিকের নামটা লিখে দিব। যেই ডায়লগই আসুক না কেন, যে ডায়লগের টপিক যেই টপিকই থাক সেই টপিকটা আমরা এখানে লিখে দেবো। আমি শুধু গ্রিন হাউস ইফেক্ট সম্পর্কে প্রশ্ন লিখছি, যার কারণে এখানে এটা বলছি। এখন রোহান এই যে টপিক সম্পর্কে জিজ্ঞেস করছে, can you tell me about এই টপিক, এখন রোহান এই টপিক সম্পর্কে কিছু কথা বলবে। এই জায়গায় যে কথাটা বলবে রোহান, সেই কথাটা আমি তোমাদের লিখে দিব। দেখো এখানে বলতেছে myself, thank you so much, তোমাকে অনেক ধন্যবাদ। I have learn many things from you, I have learn আমি অনেক কিছু শিখে আছি, ম্যানি থিংস অনেক জিনিস, আমি অনেক জিনিস শিখে আছি, ফ্রম you তোমার থেকে, তোমার থেকে আমি অনেক জিনিস শিখে আছি। Rohan, <clears throat> are you are most welcome, তোমাকে স্বাগতম। I have to go now, আমাকে এখন যেতে হয়। এই এখানে have to বলতে বাধ্যবাধকতা, অবশ্যই আমাকে যেতে হবে। তারপরে myself, okay see you again, পরবর্তীতে দেখা হবে। Rohan good bye, take care you, তোমার যত্ন নিবে। Myself good bye. এখন আমি তোমাদের যে বিষয়টা বলি, এই যে রোহান, এইখানে আমি তোমাদের একটু টপিক লিখে দেব, সেটা হচ্ছে ব্যাড সাইড আর গুড সাইড। অর্থাৎ তোমাদের এখানে bad effect of green house আছে, তাহলে এটা ব্যাড সাইড, এখানে তুমি ব্যাড সাইডটা উঠায় দিবে। যদি এখানে এই টপিক থাকে যে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, ইংরেজি শিক্ষার গুরুত্ব, তাহলে গুড সাইড, তাহলে গুড সাইডের বিষয়টা তুমি এখানে লিখে দিবা। আমি ওই গুড সাইড এবং ব্যাড সাইড এখন তোমাদের নিচে লিখে দিচ্ছি।
এই যে ডায়লগটা, এই ডায়লগের এই যে রোহান আছে, এই রোহান থেকে তোমাদের বাকি অংশটা আমি লিখে দিলাম। এখানে গুড সাইড এবং ব্যাড সাইড, এটা হচ্ছে ব্যাড সাইড, ব্যাড সাইড, আর এটা হচ্ছে গুড সাইড, অর্থাৎ ভালো দিক এবং খারাপ দিক। যদি গুড সাইড থাকে তাহলে আমরা এখানে এইটুক লিখবো, আর যদি ব্যাড সাইড থাকে তাহলে আমরা এখানে এইটুক লিখবো। লিখলেই আমাদের ডায়লগটা হয়ে যাবে। আমি পরবর্তী তোমাদের বিষয়টা আরো সুন্দরভাবে বুঝিয়ে দিব। এখন আমি তোমাদের যেভাবে বলছি একটু খেয়াল করো যে এইখানে bad effect of green house আছে। তাহলে আমরা যদি এই যে ব্যাড সাইডটা এটা যদি লিখি, টপিকের নাম green house is one of the greatest problems not only in our country but also all over the world. অর্থাৎ এটা শুধু আমাদের দেশেই নয়, এটা সারা বিশ্বেই একটা সবচেয়ে বড় সমস্যা। It brings disaster, এটা একটা মারাত্মক ক্ষতি বয়ে আনে ইন our life, আমাদের জীবনে। সামটাইমস, মাঝে মাঝে, এখানে ফুল স্টপ হবে, সামটাইমস মাঝে মাঝে, it also affects, এটা আরও প্রভাব পড়ে এই আমাদের উপর, নর্মাল ওয়ে অফ লিভিং, মানে স্বাভাবিকভাবে জীবনযাপনে আমাদের উপর আরও প্রভাব পড়ে। তাহলে আমাদের এইটুকু আমরা কিন্তু এখানে লিখতে পারছি। এখানে টপিক যে লেখা আছে, টপিকের জায়গায় টপিকের নামটা আমাদের লিখতে হবে এখানে গ্রিন হাউস, গ্রিন হাউস। এই যে topic green house is one of the greatest problem, এটা একটা ব্যাড সাইড। এখন যদি গুরুত্ব বিষয়ের কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি গুড সাইড আসে, সেক্ষেত্রে আমরা এটা লিখব the importance of topic. এই টপিকের এখানে টপিকের নামটা লিখতে হবে। ওই যে টপিকের যেরকম নাম আছে এখানে গ্রিন হাউস, এখানে গ্রিন হাউসে না লিখে যেটা গুড সাইড থাকবে সেটা আমাদের লিখতে হবে। টপিকের নাম is so much that, এটা এতই গুরুত্বপূর্ণ যে can not be express, ভাষায় প্রকাশ করা যায় না, ইন এ ওয়ার্ড, মানে এক কথায় ভাষায় প্রকাশ করা কঠিন হয়ে পড়ে। It is most essential things, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, অ্যান্ড নেসেসারি, এবং প্রয়োজনীয় জিনিস, ইন our life, আমাদের জীবনে। সো তাই এভরিবডি should, প্রত্যেকের উচিত, নো জানা, about the importance of it, এটার গুরুত্ব সম্পর্কে আমাদের প্রত্যেকেরই জানা উচিত। এই তারপরে উইদাউট গিভিং ইম্পর্টেন্স, অর্থাৎ গুরুত্ব অন it, এটার গুরুত্ব প্রদান ছাড়া, এটার গুরুত্ব প্রদান ছাড়া, এখানে এটার গুরুত্ব প্রদান ছাড়া কমা হবে, তারপরে no man can shine in life, জীবনে উন্নতি করতে পারবে না। এটার গুরুত্ব প্রদান ছাড়া কোনো মানুষই জীবনেও উন্নতি করতে পারবে না। শাইন ইন লাইফ মানে জীবনে উন্নতি করা। এই যে গুড সাইড এবং ব্যাড সাইড, তোমরা যদি এই একটা লাইন এইখানে লিখে দাও এবং পরবর্তী নিচের অংশগুলো আমি মুছে দিয়ে এটা লিখে দিয়েছি, তোমরা পরবর্তী নিচের অংশগুলো একটু খেয়াল করে দেখবে, তারপরের অংশটুকু তুমি ঠিকভাবে লিখে থুয়ে আসবে, 100% তুমি এইখান থেকে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। যদি তোমার এই Dailogue কমন না পড়ে তাহলে তুমি এই ফরম্যাটে Dailogue লিখতে পারবে। ধন্যবাদ সকল ছাত্রছাত্রী, তোমরা আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে।